এই যে আরিয়া, আরিয়া খিচুড়ি খাবা? হ্যাঁ। চলো আমরা খিচুড়ি রান্না করি, চলো। এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এর ভিতরে আমরা খিচুড়ি রান্না করবো, তাই না বাবা?
ভাই রে ভাই, ভিডিওতে ভয়েস দেওয়ার সময় এই রং রঙের কথা শুনে আমার নিজেরই রাগ ঠেয়ে, তা অন্য মানুষেরই আর কি কব। এই যে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি খাতে ছুটতেছে আমার আর আমার বিটার, তা থুয়ে ভিডিও বানাবো বলে মায়ের কাছে বাবা খিচুড়ি খাবি? ও খিচুড়ি রানলি খাবে না, সমান সমান আমরাই খাইয়ে শেষ করবানি, সে কথা তো আর করছি না। মানে জল খাওয়া না বউ দেহা, মানে মায়ের খাওয়ার কথা কইয়ে রান্ধে নিজেরা খাবানি তা তো আর করছি না, সে কথা করলে তো জনগণ জানি যাবে না আমরা কি খাওয়া খাতিরই। তো যাই হোক, এই যে চলে আইসি রান্না করে খিচুড়ি রান্নার জন্য। প্রথমে সবজিগুলোরে কেটে নিছি, তারপরে যে ডাল কটারেও সুন্দর করে ভাজি করে নিচ্ছি। ডাল কটা ভাজা হয়ে গেলে তারপরে যে সবজিগুলোরেও সুন্দর করে ভাজি নিচ্ছি। এখন এই যে সয়াবিনগুলো সিদ্ধ করে তারপর জল জড়াইয়ে ওইগুলোরেও ভাজি নেব। তারপরে এই যে সবগুলো সবজি চাল ডাল একসাথে দিয়ে ভালো মতো কষাই নিচ্ছি। কষাই টষাইয়ে তারপরে যে জল ঢেলে দিলাম। এখন এই যে জাল জল দিয়ে নামাই নিলেই হয়ে যাবে খিচুড়ি। সবজি খিচুড়ি রাঁধতেই বেশি একটা ঝামেলা ঝুমেলা নাই, এই জল খিচুড়ি রান্না জম বেশ সোজা। তবে হ্যাঁ, রান্না সোজা হলেও কিন্তু যে কোনো রান্নাই হোক না কেন একটু ভালোবেসে রান্না করতে হবে। ভালোবেসে না রান্না করলে তুমি যতই মন্ডা মিঠাই দিয়ে রান্ধো না কেন তা কিন্তু খাতি ভালো হবে না। এই জন্যই রান্নাটা সবসময় ভালোবেসে করাটাই জরুরি।
আর আমার কাছে না একটা কথা মনে হয়, মানুষ মনে হয় জন্মসূত্রে কিছু অভ্যাস পেয়ে থাকে। মানে এই যে যেমন আমরা বাঙালিরা বৃষ্টি হলেই আমাকে খিচুড়ি খাতে মন চায়, বুঝলাম না সব বাঙালিরই একই অবস্থা, বৃষ্টি হবে তো খিচুড়ি খাতে ইচ্ছা করবে, কেন বিরিয়ানি খাতে ইচ্ছে করতে পারতো না? কিন্তু না, বাঙালি যারা আছি তাকে সবারই খিচুড়ি খাতে মন চায়। তার মানে এইটা কি, এই অভ্যাসটা আমরা জন্মসূত্রে পাইছি। এই যে বক বক করতে করতে আমার খিচুড়ি রান্না কমপ্লিট, গরম গরম বাড়িয়ে নিচ্ছি। আর এই গরম গরম ধোয়া ওঠা খিচুড়িতেই কিন্তু আসল স্বাদ, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর এই স্বাদ পাওয়া যাবে না।
তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।